মরশুম ভবন সূত্রে জানা গিয়েছে, জাঁকিয়ে শীতের আশা আর নেই। শৈত্যপ্রবাহের সম্ভাবনাও হারিয়েছে বাংলায়। ফলত মরশুমের শেষ শীতটাও বাঙালি উপভোগ করে ফেলল বললেই চলে। উল্টে আবহাওয়ার ক্যালেন্ডার থেকে শীতের নামকে কেটে বঙ্গের মাটি ভেজাবে বৃষ্টি। শৈত্যপ্রবাহকে টপকে বাংলায় এবার অতিবৃষ্টির পূর্বাভাসও দিল আবহাওয়া দফতর। উল্লেখ্য, নতুন বছরের প্রথম দিনেই কামব্যাক করেছে শীত। একদিনেই পারদ পতন হয়েছে অনেকটা। মোট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে বলেই খবর হাওয়া অফিস সূত্রে। মোটামুটি জাঁকিয়ে না হলেও হালকা শীতের আমেজ ভালোই উপভোগ করছে বাঙালি। তবে তাপমাত্রার দৌড়ে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংকে টেক্কা দিল বাংলার পুরুলিয়া। কালিম্পংয়ে যেখানে তাপমাত্রা নামল নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে, সেখানে পুরুলিয়ায় তাপমাত্রা পৌঁছে গেল সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। প্রসঙ্গত, বাংলায় যখন শীতকে মাত দিচ্ছে বৃষ্টির আশঙ্কা, সেই ফাঁকে উত্তর ভারত সাক্ষী রইল তীব্র পারদ পতনের। হাড় কাঁপানো ঠান্ডা, সঙ্গে বরফ রূপ ফেরালো জম্মুর। তাপমাত্রা নামল রাজধানীতেও।